এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের আজকের আইন শৃঙ্খলা বাহিনীও তারা বলছেন যে এখন তাদের কাছে অনেক প্রমাণ আছে। এবং আমরা মিডিয়াতেও যখন দেখছি যে এখানে কোনো বাইরের কোনো যাকে বলে বিদেশি কোনো ব্যক্তি এসে তো এই নাশকতাগুলো করেনি, আমাদের দেশের ভিতরের লোকরাই করেছেন। এবং এই লোকগুলো কারা? এই লোকগুলো কারো না কারো দ্বারা প্ররোচিত হয়ে, কারো না কারো দ্বারা প্রভাবান্বিত হয়ে, অথবা কারো না কারো মানে নেতৃত্বে এই কাজগুলো তারা করেছেন। এবং যে কাজ তারা করেছেন, বিএনপি পক্ষ থেকে একসময় বলা হয়েছিল, প্রথমে কিন্তু তারা বলেছিলেন যে আমরা এই আন্দোলনের সাথে একাত্ম, আমরা সমর্থন করি। এরপরে তারা আবার বললেন পরে যে এটা একটা সরকার পতনের দিকে তারা বললেন। আমার প্রশ্ন হলো যে শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে আপনি সরকার পতন, রাজনৈতিক দল হিসেবে আপনার সরকার পতনের আন্দোলন করতে পারেন, রাজনৈতিক অধিকার আপনার আছে, কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলন, একটা শান্তিপূর্ণ আন্দোলনটাকে ভর করে বা তাদের মধ্যে অনুপ্রবেশ করে আপনি জ্বালানি পোড়ানি করে দেশের সম্পদ নষ্ট করে কি আপনি সরকার পতন ঘটাতে পারবেন? পারবেন না। মাঝখান থেকে যেটা হচ্ছে সেটা হলো যে এই এতগুলো মানুষের প্রাণ ঝরল, এবং যেটা রাজ্জাক সাহেব বললেন যে আমাদের যে এই নাশকতায় কিভাবে আমাদের দেশের বাইরে যে আমাদের সুনাম নষ্ট হয়েছে সেটা তো একটা আছে, তার সাথে আমাদের ইকোনমি যেভাবে পর্যুদস্ত হয়েছে, কোভিডের সময় আমরা দেখেছি, আবার কোভিডের থেকে আমাদের এই প্রাইভেট সেক্টর আবার দাঁড়িয়ে উঠছিলেন, ঠিক সেই সময় আঘাত আনলো। একেবারে কলকারখানা থেকে শুরু করে খেটে খাওয়া মজুর, একবার সবাই কিন্তু এই মধ্যে। এখন প্রশ্ন আসলো যে ওনারা কেন করলেন এই ধ্বংসাত্মক ইয়ে। আমরা যদি অতীতের দিকে যাই, আমরা দেখব 13-14তেও তারা এই কাজ করেছেন, 2018 সালেও তারা এই কাজ করার চেষ্টা করেছেন, বারবারই তারা সরকার পতনের আন্দোলন করেন। সরকার পতন, আমি তো আবার বলতে চাচ্ছি, রাজনীতিতে ডেমোক্রেটিক সিস্টেমে সরকার পতনের আন্দোলন বিরোধী দলে করার অধিকার আছে, কিন্তু আপনি তো সম্পদ নষ্ট করে, মানুষকে হত্যা করে, আগুন সন্ত্রাস সৃষ্টি করে তো আপনি সরকার পতন ঘটাতে পারবেন না।